একই দিনে কেন্দ্রীয় শহীদ মিনারে ছাত্রদল ও এনসিপি সমাবেশ ডাকে, এতেই বাজে বড় বিপত্তি। কিন্তু এনসিপির রিকোয়েস্টে ছাত্রদল পূর্বঘোষিত স্থান চেঞ্জ করে শাহবাগে সমাবেশ করার সিদ্ধান্ত নেন ছাত্রদল। এরপরই এনসিপির মুখপাত্র সারজিস আলম তার ভেরিফাইড ফেসবুক পেজে স্ট্যাটাস দেন, আমাদের অনুরোধের প্রেক্ষিতে পূর্বঘোষিত সমাবেশের স্থান পরিবর্তন করায় জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে বিএনপি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলকে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। আমরা বিশ্বাস করি পারস্পরিক সৌহার্দ্য ও সহাবস্থানের মধ্য দিয়ে এভাবেই আগামী বাংলাদেশে জনগণের কাঙ্ক্ষিত গণতন্ত্রের উন্নয়ন ঘটবে।